আমরা ওয়েদার API বা ওয়েদারটাকে আমরা দেখছিলাম বা কারেন্ট ওয়েদারটাকে আমরা দেখছিলাম কোত্থেকে? ব্রাউজার থেকে। এবং এই যে এখানে কিউ সমান প্যারিস না দিয়ে আমরা যদি টোকিও দেই তাহলে সে আমাকে টোকিওর ইনফরমেশন গুলা সুন্দর মতো করে সে আমাকে শো করে। এখন আমি তো আসলে ব্রাউজার থেকে কাজটা করতে চাচ্ছি না, আমি চাচ্ছি এটা n8n থেকে দেখতে। এবং আমরা কি করব, আমরা আজকে একটা চ্যাটবট বানাবো, যে চ্যাটবটে আমি শহরের নাম যদি দিয়ে দিই তাহলে আমরা এই যে ইনফরমেশন গুলো সে আমাকে সেই ইনফরমেশন গুলা সুন্দর করে n8n এর মধ্যে দেখাবে। তো আসেন আমরা স্টার্ট করি। সো আমরা চলে আসলাম কোথায়, আমাদের n8n এ, এবং এখানে অ্যাড ফার্স্ট স্টেপ, যেহেতু আমরা চ্যাটবট বানাচ্ছি তো স্বাভাবিকভাবেই চ্যাট তখনই কাজ করবে যখন আপনি এই পাশ থেকে মেসেজ দিচ্ছেন, এবং এটা তখনই ট্রিগার হবে যখন আপনি ওটা মেসেজ দিচ্ছেন। তাহলে আমি কি দিব, ফার্স্টে চ্যাট ট্রিগার। তো চ্যাট ট্রিগার দিয়ে আমার যে এজেন্ট সেই এজেন্ট কাজ করে কিছু ইনফরমেশন দিচ্ছে, এগুলো আমরা অলরেডি দেখে আসছি যে পাবলিকলি অ্যাভেলেবেল করলে কি হয়, এটা আজকে আমরা পাবলিকলি অ্যাভেলেবেল করবো, বাট একটু পরে গিয়ে করবো। হ্যাঁ, তো আমাদের কি হলো, when chat message receipt, এবং এখানে একটা ওপেন চ্যাট আসলো। আমি এখানে যদি ঢাকা লিখে যদি সার্চ করি তাহলে সে আমাকে কিছুই শো করবে না। আচ্ছা, তাহলে এবার আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি ওই যে weatherapi.com যে ওয়েবসাইটটা আছে এখানকার মানে এখানকার ডেটা আমি চাচ্ছি আমার যে n8n সেই n8n এর মধ্যে শো করতে। তাহলে আমি চাচ্ছি কি ওর কাছ থেকে, আমার কাছ থেকে রিকোয়েস্ট যাচ্ছে, ওর কাছ থেকে আমার ইনফরমেশন আসবে, রাইট? তাহলে আমি কি দিব এখানে, আমি এখানে দিব হচ্ছে অবশ্যই HTTP request. নতুন একটা নোড আমরা নিচ্ছি, তার নাম কি, HTTP request. ওকে, তো আমি নিলাম HTTP request, বাম পাশে ইনপুট ডান পাশে আউটপুট। এখন পর্যন্ত কোনো আউটপুট সে আসলে জেনারেট করতে পারছে না। এবং এখানে যে মেথড, এই মেথডের মধ্যে আমরা সিলেক্ট করবো কোনটা, গেট, যেহেতু আমি ওর কাছ থেকে ইনফরমেশন চাচ্ছি। আর ইউআরএলটা তাহলে কি হবে, এই যে আমার সেই ইউআরএলটা আমরা অলরেডি পড়াশোনা করে আসছি। জাস্ট ইউআরএলটাকে আমি এখানে এসে বসিয়ে দিলাম। যারা যারা বুঝতে পারছেন না ইউআরএলটা কিভাবে আসছে, জাস্ট আগের ভিডিওটা জাস্ট দেখে আসলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। ওকে, কিন্তু একটু যদি চিন্তা করে দেখি এখানে একটা ছোট্ট প্রবলেম আছে। কি সেই প্রবলেম, এখানে কিউ সমান দেওয়া হচ্ছে কি আসলে টোকিও। তো এটা তো আমি আসলে ফিক্স করে দিব না, এটা আমাকে কে দিবে, এটা আমাকে দিবে হচ্ছে আসলে ইউজার। তো ইউজার যদি দিতে চায় তাহলে আমাকে কি করতে হবে, ইউজারের মেসেজকে সেখানে রেফার করে দেওয়া লাগবে। তো যদি আমি রেফার করতে চাই তাহলে কি করব, বাম পাশে ঢাকাটাকে টেনে এনে আমি এখানে বসাই দিলাম। তাহলে কি হলো দেখেন যে কিউ সমান ইউজার যে ইনপুট দিচ্ছে সেটা। ওকে, এই জিনিসটা আমরা কিন্তু প্লেলিস্টের একদম যখন একটা চ্যাটবট যখন বানাচ্ছিলাম তখন কিন্তু আমরা অলরেডি দেখে আসছি। আমি এবার যদি এক্সিকিউট স্টেপ যদি দেই তাহলে কি হবে, আমার ঢাকার যে ইনফরমেশন গুলো ছিল, এখানে তো বেসিক্যালি টোকিও দেওয়া, আমি এখানে যদি ঢাকার ইনফরমেশন দেই বা ঢাকা যদি লিখি, ব্রাউজার আমাকে যে ডাটাগুলো দেখাচ্ছে ঠিক সেম ডাটাগুলো কিন্তু সে আমাকে এখন n8n এর মধ্যে দেখাবে, রাইট? তো এটা আমরা একদম খুব ভালো মতো আসলে বুঝে ফেলছি। তাহলে আমরা আবার একটু বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে যদি আমি চ্যাটের মধ্যে যদি লিখি যে ঢাকা, দিলে সে হইতেছে আমাকে খুবই বিশ্রী করে, মানে এটা যদি আমার চ্যাট হয়ে থাকে সে আমাকে খুবই বিশ্রী করে আসলে ইনফরমেশন গুলো শো করতেছে। আমি তো আসলে এত বিশ্রী করে চাচ্ছি না, জিনিসটাকে একটু সুন্দর সুন্দর করতে হবে। তো সুন্দর করার জন্য আমি কি করতে পারি, আমি আমার এলএলএম যে আছে সেই এলএলএম এর আমি আসলে হেল্প নিতে পারি, যাতে করে সে আমি ওইখানে কাজটা যাতে ইজিলি যাতে করতে পারি, রাইট? তাহলে আমি এখানে কি করলাম, আমি এখানে প্লাস দিলাম, প্লাস দিয়ে আমি একটা এআই এজেন্ট বানিয়ে ফেলি, এআই এজেন্ট। ব্যাপারগুলো কিন্তু আসলে খুব সহজ, অত কঠিন করার এখানে কিছুই নাই, রাইট? এআই এজেন্ট দিলাম, এআই এজেন্ট দেওয়ার পরে এই যে আমার বাম পাশে কিন্তু ইনফরমেশন গুলো আসলে আসতেছে, খুব সুন্দর মতো আসলে আসতেছে ইনফো থেকে, রাইট? বা ইনপুট থেকে। এটা আবার তিনটা ফরম্যাটে সে আমাকে সুন্দর মতো শো করতেছে। জেসন হলে জেসন, স্কিমা হলে স্কিমা, সে সুন্দর মতো আমাকে সেটা শো করতেছে। এবং আমি একটা চ্যাট মডেল দিলাম, আমি প্রম্পট একটু পরে বসাচ্ছি। চ্যাট মডেল দিলাম কোনটা, আমাদের যে গ্রকের যে চ্যাট মডেল, এটা আমাদের অলরেডি ইন্টিগ্রেট করা আছে, সো এটা নিয়ে আমাদের প্যারা খাওয়ার কোনো কারণ নাই। জাস্ট মডেল থেকে আমি এখানে দিয়ে দিলাম যে 3.370 বিলিয়ন ভার্সেটাইল যে মডেলটা, এটাকে আমি হচ্ছে সিলেক্ট করে নিলাম। একটু ঝাড়ু দিয়ে নিই, যে সাথে দেখতে যাতে একটু সুন্দর দেখায়। হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে। যেহেতু এখানে চ্যাটের কাজটা হবে, এটা সিম্পল একটা মেমোরি আমরা নিয়ে নিই, সিম্পল মেমোরি নিয়ে আমরা দিতে পারি। এখানে 5টা দেওয়াই আছে, দেওয়া নতুন করে বলার কিছু নাই। আর এখানে আমরা একটা এজেন্ট নিব, এজেন্টে জাস্ট একটু প্রম্পটটা সেট করে দিই। তাহলে প্রম্পটটা কি দিলাম, প্রম্পটটা এবার হচ্ছে আমরা আরেকটু স্মার্টলি দিব যে আমার ইউজার যে যা বিষয় নিয়ে সে এখানে কথাবার্তা বলুক না কেন, সে কোনোটা শহরের নাম যদি পায়, সে সেই শহরের নামের উপর বেস করে আমাকে ওয়েদার রিপোর্ট দিয়ে দিবে। তাহলে আমি তাকে কি বললাম, আমি তাকে বললাম যে you are a weather analyst, make me a weather report on the city name mentioned in the, কোথায় ইউজার যে মেসেজটা আমাকে দিচ্ছিল, এগুলো আমার HTTP information R when chat message received, এই যে ইউজারের যে ইনফরমেশন সেখান থেকে আমি যে কোন একটা শহরের নাম যদি পাই সেই শহরের নামটাকে আমি জাস্ট এখানে দিতে চাচ্ছি। ওকে, আমি আবার যদি এটা যদি এক্সিকিউট করে নিই, এক্সিকিউট করে নিলে এবার কিন্তু সে আমাকে একটু সুন্দর করে জিনিসটা দেখানোর কথা। ইয়েস, যে হ্যাঁ ওয়েদার রিপোর্ট ফর ঢাকা, হ্যাঁ দেখছেন একটু সুন্দর করে দেখা যাচ্ছে ওয়েদার অ্যানালিস্ট, কারেন্ট ওয়েদার এত মুখোমুখি, the current weather condition Dhaka mostly cloudy with the temperature of 18 degree centigrade. আমি এখন যে টাইমের মধ্যে বসে করতেছি আসলে টেম্পারেচারটা ঠিকঠাক আছে, হিউমিডিটি থেকে শুরু করে সবকিছুই সে আমাকে এখানে দিয়ে দিছে, জোস না? ওকে, এবার জাস্ট হচ্ছে আমি এটাকে যদি বাইরে বের করে নিয়ে আসি এবং আমরা এইবার যদি এখানে লিখি, তো কথা কথা লিখলাম যে how many mosques are there in Dhaka, এটা যদি আমি দেই তাহলে সে কি করবে, কোনো সিটির নাম যদি সে এখানে মেনশন পায় সেটার উপর বেস করে সে আমাকে রিপ্লাই দিবে, ওই শহরে সে আমাকে ওয়েদার রিপোর্ট জেনারেট করে দিবে। I see you are asking about the number of mosques in Dhaka, but as a weather analyst, I will provide you with a weather report for the city. However, I can give you a brief answer to your question before diving into the weather report. তার মানে কি সে আমাকে ওয়েদার রিপোর্টটা দিয়ে তারপর হয়তোবা সে আমাকে বাকি কোশ্চেনগুলো অ্যান্সার দিচ্ছে, কারণ আমি তাকে আসলে ওইভাবেই সেট করে নিছি।
জাস্ট আমরা চলেন এটাকে একটু হালকা করে ডিপ্লয় করে ফেলি। ডিপ্লয় করার জন্য আমরা যেটা করতে পারি, মেক চ্যাট পাবলিকলি অ্যাভেলেবল করে দিলাম। করে দেওয়ার পরে আমার এখানটা লিঙ্ক জেনারেট হয়েছে এবং অবশ্যই আমরা দেখেছি যে আমাদের এটাকে জাস্ট একটু পাবলিশ করে নিতে হবে। পাবলিশ না করলে আমরা আসলে কাজটা করতে পারবো না। জাস্ট পাবলিশ করে নিলাম, গট it. যে লিঙ্কটা পেয়েছি সেই লিঙ্কটা গিয়ে আমি এখানে কন্ট্রোল ভি করে দিলাম। কন্ট্রোল ভি করে দিলে সে আমাকে একটা চ্যাট দিবে। আমরা এটা আগে দেখছিলাম যে এটা জিনিসটাকে আমরা কিভাবে আসলে কাস্টমাইজ করে নিতে পারি। তো আমি এখানে যদি লিখি যে টোকিও is very beautiful, বাংলায়ও দিবে, কোনো সমস্যা নেই, টোকিও is very beautiful, তাহলে সে কি করবে, টোকিও নামটা পেয়ে গেছে, টোকিওর উপর বেস করে সে আমাকে টোকিওর রিপোর্ট হচ্ছে আসলে দিয়ে দিবে, একদম রিয়েল ওয়েদার ডেটা সে আমাকে শো করবে। একদম সহজ HTTP request. I think আপনাদের খুব একটা প্যারা হওয়ার কোনো আলাপই নেই এই জায়গাটাতে। Thank you.